হাসান পাগড়ি প্রদান করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি আমাদের অতিথি মাওলানা বাসেদ আরিফি সাহেব, আব্দুল বাসেদ আরিফি সাহেব। বাবার নাম আব্বাস আলী, গোপালপুর। দ্বিতীয় হেফজ শেষ করছেন মোহাম্মদ সাব্বির রহমান, গ্রাম গৌরীশ্বর, বাবার নাম মিলন আহমেদ। এই পুরস্কারটি তুলে দেওয়ার জন্য, এই পাগড়ি প্রদান করার জন্য অত্র মসজিদের সাবেক খতিব জনাব হায়দার হুজুরকে বিশেষভাবে অনুরোধ করছি। যৌথভাবে অতিথি মণ্ডলী যারা আছেন ওনাদেরকে আপনারা একটু সহযোগিতা করবেন। মোহাম্মদ তাওহিদ ইসলাম, ওনাকে পাগড়ি প্রদান করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমাদের অত্র প্রতিষ্ঠানের ভূমিদাতা কুড়িপাড়া গণ উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক আব্দুল খালেক কাকা সহ সামনে সারিতে যারা আছেন সকলকেই বিশেষভাবে অনুরোধ করছি এই পাগড়ি প্রদান করে দেওয়ার জন্য। মোহাম্মদ তাওহিদ হাসান, বাবার নাম মোহাম্মদ ইনসান আলী, গ্রাম কুশারিয়া। এরপরে পাগড়ি প্রদান করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি মোহাম্মদ হাফেজ মোহাম্মদ তামজিদ আলমকে, অত্র প্রতিষ্ঠানের অত্র মসজিদের সভাপতি সাহেব, গুয়াগম্ভীর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক, গুয়াগম্ভীর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক, আমাদের অত্র মাদ্রাসার সম্মানিত শিক্ষক মণ্ডলী সহ অত্র মসজিদের সাবেক ইমাম হান্নান ভাই সহ যারা দাঁড়িয়ে আছেন পিছের সারিতে সকলকে অনুরোধ করছি তামজিদ আলমকে পাগড়ি প্রদান করার জন্য। প্রতিষ্ঠানের পক্ষ থেকে হাফেজ ছাত্রদের একটি করে ফুলের তোড়া পুরস্কৃত করার জন্য আমরা অতিথিবৃন্দদেরকে আহ্বান করছি। ফুলের তোড়া তুলে দেওয়ার জন্য ফুলের তোড়া তুলে দেওয়ার জন্য আসলাম হুজুর যেন অতিথির হাতে ফুলের তোড়া তুলে দেন। সেই সাথে আমরা আরেকটা ঘোষণা করতে চাই, গুয়াগম্ভীর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত সহকারী শিক্ষক জনাব ফজলুর রহমান বাবলু স্যার যে চারজন কোরআনের হাফিজ হয়েছেন তাদেরকে আর্থিক সহযোগিতার মাধ্যমে পুরস্কৃত করছেন। এই পুরস্কৃত অতিথিবৃন্দ যারা আছেন এবং অত্র প্রতিষ্ঠানের সাধারণ সম্পাদক সহ যারা আছেন সকলকে বিনয়ের সাথে অনুরোধ করছি, আর্থিকভাবে এই বাবলু স্যারের সৌজন্যে যে আর্থিক সহযোগিতা, এই পুরস্কারটি তুলে দেওয়ার জন্য সকলকেই বিনীতভাবে অনুরোধ করছি। সম্মানিত অতিথি মণ্ডলী, কুশারিয়া তালিমুল কোরআন নুরানি হাফিজিয়া মহিলা মাদ্রাসার সর্বপ্রথম চারজন কোরআনের হাফেজকে এই মুহূর্তে পাগড়ি প্রদান করা হলো। তাদেরকে ফুলের শুভেচ্ছার মাধ্যমে, আর্থিক পুরস্কারের মাধ্যমে তাদেরকে পুরস্কৃত করা হলো। সম্মানিত এলাকাবাসী, আর্থিকভাবে পুরস্কারটি সহযোগিতা করেছেন, পুরস্কৃত করেছেন কুশারিয়া গোয়াগম্বুজ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক জনাব ফজলুর রহমান বাবলু স্যার। জনাব ফজলুর রহমান বাবলু স্যার, প্রতিষ্ঠানের পক্ষ থেকে স্যারকে মোবারকবাদ ও অভিনন্দন। সম্মানিত এলাকাবাসী, বার্ষিক পরীক্ষার ফলাফল, বৃত্তিপ্রাপ্ত ছাত্রছাত্রীদের পুরস্কার বিতরণী, সর্বশেষ দোয়ার মাধ্যমে, দোয়ার পরে তবারক বিতরণের মাধ্যমে আমাদের অত্র অনুষ্ঠান শেষ হবে ইনশাআল্লাহ।
পিছনে যান, পিছনে।